নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো আটা দিয়ে হেলদি ও টেস্টি একটি নাস্তার রেসিপি। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে তোমরা বন্ধুরা খুব সহজেই আটা দিয়ে এই নাস্তাটি বানিয়ে খেতে পারো। দারুণ স্বাদের তৈরি হয় আর তৈরি করা ভীষণই সহজ। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের আটা দিয়ে নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ টেস্টি আটা দিয়ে নাস্তা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেখো 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। বন্ধুরা, আটার পরিবর্তে তোমরা কিন্তু ময়দা দিয়েও এই নাস্তাটি বানাতে পারো, তবে আটা দিলে বেশি হেলদি হয়, তার জন্য আমি আটা দিয়ে বানাচ্ছি। এবার দেখো বন্ধুরা, এখানে আমি 1/4 কাপ সুজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ টিস্পুন লবণ। এবার এখানে নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা আমি 1 কাপ পরিমাণ জল, তবে জলটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প জল দিয়ে এটা খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে হুইস্কের সাহায্যে নাড়াচাড়া করে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। সব জল যদি একসাথে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা আমাদের অনেকটা পাতলা হয়ে যাবে আর তাহলে নাস্তাগুলো কিন্তু ভালো তৈরি হবে না। তার জন্য আমাদের ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে ঘন করে তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলা না, এরকম কনসিস্টেন্সির ব্যাটার একটা আমাদের তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি সবগুলো মিশিয়ে। এখন এবার আমাদের এই ব্যাটারটা রেডি। এখন এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, যাতে সুজিটা একটু ফুলে গিয়ে নরম হয়ে যায়। এখন এবার এদিকে দেখো বন্ধুরা, আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি সামান্য একটু ধনেপাতা কুচি, আর নিয়েছি 1 টিস্পুন মতো আদা কুচি। আর এখানে একটা বড় সাইজের আলু, এটা আমি ছোটো ছোটো করে গ্রেট করে এটা জলে ধুয়ে জলটা চিপে আমি রেখে নিয়েছি। তোমরা বন্ধুরা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারো। এবার বন্ধুরা এদিকে দেখো ওভেনটা অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ তেল। এবার তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। বন্ধুরা, যে কোনো রান্নায় গোটা জিরে তেলের মধ্যে ফোড়ন দিলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু খুব ভালো লাগে। এবার জিরাটা হালকা ভাজা হয়ে গেলে এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি আদা কুচিটা। এবার এটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব,
আদার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাতে চলে যায়।
এবার এগুলো ভাজা হয়ে গেলে এখন যে গ্রেট করে রাখা আলু আর ধনেপাতা কুচি এগুলো আমি দিয়ে দিলাম। এখন এটা মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করে এগুলো রান্না করে নিতে হবে।
বন্ধুরা, আলু যেহেতু আমাদের একদম ছোট্ট করে গ্রেট করা আছে, তাই এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হতে কিন্তু খুব একটা প্রবলেম হবে না। তার জন্য এটা ঢেকে লো ফ্লেম করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এরকমভাবে ফ্লেমটাকে মিডিয়াম করে কন্টিনিউ এটা 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে রান্না করলে কিন্তু এটা ইজিলি
রান্না হয়ে যায় আর এগুলো খুব ভালো মতো সেদ্ধও হয়ে যায়। তো বন্ধুরা, 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি এগুলো কন্টিনিউ নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। তবে বন্ধুরা, এখানে গরম মশলা পরিবর্তে তোমরা কিন্তু ম্যাগি মশলা বা যে কোনো নুডলস মশলা দিলেও কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। এবার নাড়াচাড়া করে মশলাগুলো আমি 1 মিনিট মতো ভেজে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, এরকমভাবে নাড়াচাড়া করে 1 মিনিট মতো আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমাদের এই সবজিগুলো রান্না একদম কমপ্লিট। এবার এদিকে দেখো বন্ধুরা, আমরা যে আটার ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, সুজিটা নরম হয়ে ফুলে গেছে। এখন এবার হুইস্ক দিয়ে এটা একটু সামান্য নাড়াচাড়া করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে যে ভেজে রাখা সবজিটা আমি তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন এবার এটা নাড়াচাড়া করে সবজিগুলো খুব ভালোভাবে ব্যাটারের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের সবগুলো মেশানো হয়ে গেছে। এখন এবার ব্যাটারটা একটু ঘন লাগছে, তার জন্য আমি এখানে আরও 2 চামচ মতো জল দিয়ে এটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটার কনসিস্টেন্সিটা বন্ধুরা খুব বেশি টাইট আর খুব বেশি কিন্তু পাতলা হলে হবে না, একদম মিডিয়াম কনসিস্টেন্সির একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এই নাস্তাটি মুচমুচে তৈরি করার জন্য বেকিং পাউডারটা তোমরা অবশ্যই দেবে। বেকিং পাউডার দিলে নাস্তাগুলো কিন্তু খুব মুচমুচে তৈরি হয়। আর যদি তোমরা নাস্তাটা নরম তৈরি করতে চাও তাহলে এর মধ্যে 1 চামচ বেকিং সোডা দিয়ে দেবে, তাহলে কিন্তু নাস্তাগুলো নরম হবে। তবে কিন্তু নাস্তাগুলো একটু মুচমুচেই খেতে ভালো লাগে। এবার দেখো বন্ধুরা, আমাদের ব্যাটারটা একদম রেডি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হতে হবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, একদম পারফেক্ট কনসিস্টেন্সি ব্যাটার আমাদের রেডি। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেবো। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। এবার তেলটা হালকা গরম হলে এবার ব্যাটার থেকে এক হাতা মতো ব্যাটার নিয়ে এখন আমি প্যানের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এইভাবে একটু হাতা দিয়ে এরকমভাবে গোল মতো করে একটু মোটা করে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এটা একটু এরমভাবে একটু সমান করে নিয়ে একটু গোল করে নিতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু একদম একটু মোটা করে তৈরি করতে হবে। একটা তৈরি করে নিয়েছি।
এইবার একটা ঢাকনা দিয়ে এটা 2 মিনিটের জন্য আমি ফ্লেমটাকে লো করে রেখে দিলাম। এভাবে ফ্লেমটা লো করে 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করলে এটা ভেতর থেকেও খুব ভালোভাবে ভাজা হয় আর নাস্তাগুলো একদম মুচমুচে তৈরি হয়। এবার 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এবার নাস্তাটা উল্টে নিতে হবে, অপর পাশটাও একই রকমভাবে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য আবারও আমি ঢাকনাটা দিয়ে দিলাম আর 2 মিনিট আমি অপেক্ষা করব। 2 মিনিট পর আমি ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি, আবারও আমি উল্টে নিচ্ছি। এরকমভাবে নাস্তাটা এরকমভাবে উল্টে পাল্টে বেশ কয়েকবার এরকমভাবে প্রেস করে করে একটু এরকমভাবে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ফ্লেমটা কিন্তু অবশ্যই এখন লো করে রাখবে। হাই ফ্লেমে কিন্তু নাস্তাগুলো কিন্তু ভালো তৈরি হবে না, আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর ওপর থেকে কিন্তু বেশি লাল হয়ে যাবে। তার জন্য ফ্লেমটাকে লো করে এগুলো তৈরি করতে হবে নাস্তাগুলো। তো বন্ধুরা, একটা নাস্তা আমি ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এটা একটা প্লেটে রেখে দিলাম। এখন আমি একই রকমভাবে আবারও 2 চামচ তেল দিয়ে প্যানের মধ্যে এবার ব্যাটারটা এক হাতা নিয়ে এরকমভাবে হাতা দিয়ে ব্যাটারটা গোল করে আর একটু মোটা করে এটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু একটু মোটা করে তৈরি করতে হবে। বন্ধুরা, বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, তাদের যদি এরকমভাবে সবজি মিশিয়ে নাস্তা বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব ইজিলি কিন্তু এই নাস্তাগুলো খেয়ে নেবে। এখন আমি আবারও ঢেকে দিয়ে এটা লো ফ্লেমে আমি 2 মিনিটের জন্য রেখে দিলাম। 2 মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন আমি আবারও উল্টে নিচ্ছি। অপর পাশটাও একই রকমভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রেখে দেবো। 2 মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন একই রকমভাবে উল্টে পাল্টে এটা এরকমভাবে প্রেস করে করে ভেজে নিতে হবে মুচমুচে করে। বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি রুটি সবজি খেতে যদি ভালো না লাগে তাহলে তোমরা কিন্তু আটা দিয়ে খুব সহজেই এই দারুণ টেস্টি নাস্তাটা বানিয়ে নিতে পারো। বড় অথবা ছোটোদের টিফিন অথবা সকাল বিকালের নাস্তা হিসাবে খেতে পারো বানিয়ে। দারুণ টেস্টি তৈরি হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলে ভীষণ ভালো লাগবে। তো একই রকমভাবে বন্ধুরা এটাও আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি এটাও তুলে একটা প্লেটে তুলে নেবো। সবগুলো নাস্তাই আমি এরকম অল্প আঁচে উল্টে পাল্টে এটা ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো নাস্তাই আমার ভাজা হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে এই নাস্তাগুলো সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো দেখেই তোমরা বুঝতে পারছো নাস্তাগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে। নাস্তাগুলো দারুণ স্বাদের তৈরি হয়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের আটা দিয়ে নাস্তা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.